ছাত্রলীগের কর্মকাণ্ডে জড়িত না থাকলেই ধরে নেওয়া হবে আপনি শিবির। তা এরকম একটা শিরোনাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। একটা প্রভাবশালী গণমাধ্যম এরকম একটা রিপোর্ট করেছে, ছাত্রলীগের কর্মকাণ্ডে জড়িত না থাকায় আপনাকে শিবির হিসাবে ধরে নেওয়া হলো। কথাটা চমৎকার না? হ্যাঁ, এটাই বাংলাদেশের রাজনীতি। এই বিষয়ের অনেক তাৎপর্য রয়েছে এই নিউজটার। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের রাজনীতিতে যে কতটা গুরুত্বপূর্ণ হয়েছে, তার গুরুত্ব যে কতটা বাড়ছে, শিবির যে আসলে বিকল্প তার প্রমাণ। এই ঘটনার অনেক ডাইমেনশন রয়েছে। প্রথমে আমি এই সুস্পষ্ট ঘটনাটা একটু আপনাদেরকে সংক্ষেপে জানাতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় ঘটনা, ছাত্রলীগের কর্মকাণ্ডে জড়িত না থাকায় দুই শিক্ষার্থীকে শিবির আখ্যা দিয়ে হল থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ এবং পরবর্তীতে হলে দেখা গেলে তাদের দেখে নেওয়ার হুমকি দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মী জুলকারনাইন মাহিন। এবং এটাকে কোনো কোনো গণমাধ্যম শিরোনাম করেছে যে মুক্তিযোদ্ধার সন্তানকে শিবির ট্যাগ দিয়ে হল থেকে বের হয়ে যাওয়ার হুমকি। এখন মুক্তিযোদ্ধার সন্তান তাতে কি? মুক্তিযোদ্ধার সন্তানকে শিবির করতে পারে না? মুক্তিযোদ্ধা নিজেই জামাত আছে কত, মুক্তিযোদ্ধার সন্তান শিবির আছে হাজারো হাজারো আছে। মুক্তিযোদ্ধার সন্তান শিবিরে বৃত্তি পায়, শিবিরের নেতা, শিবিরের কেন্দ্রীয় সভাপতি, এরকমও হয়েছে। একাধিক কেন্দ্রীয় সভাপতি মুক্তিযোদ্ধার সন্তান ছিল। অতএব মুক্তিযোদ্ধার সন্তান এই জন্য শিবির করতে পারবে না, এটা তো একেবারে হাস্যকর কথা। কেন্দ্রীয় সভাপতি হতে পারে, জেলা মহানগর সভাপতি হতে পারে, আর শিবিরের কর্মী হতে পারবে না, এটা কোনো কথা? এছাড়া আরও দুই শিক্ষার্থীকে তাদের ট্রাঙ্ক ফেলে দিতে এবং হল থেকে বের করার নির্দেশ দেন ছাত্রলীগ কর্মী জুলকারনাইন ও কৌশিক হাসান পরশ। যেহেতু এটা নিয়ে তোলপাড় হয়েছে, এখন তারা যদি শিবির হয়েও থাকেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন মুখ রক্ষার্থে তাদের হলে থাকার একটা ব্যবস্থা করবে হয়তো। এটা কয়েকদিন আগের ঘটনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের মিনি গেস্টরুমে শিক্ষার্থীদের সঙ্গে এমন ঘটনা ঘটেছে ছাত্রলীগ, এমন ঘটনা ঘটান ছাত্রলীগ কর্মীরা। তো এরকম ঘটনা প্রতিনিয়ত বিজয় একাত্তর হলে না, সব হলের মিনি গেস্টরুম, বড় গেস্টরুম, সব গেস্টরুমে এটা প্রতিনিয়ত হাজারো বার এই ধরনের হুমকি ধামকি ছাত্রলীগ কর্মীরা দিয়ে থাকেন। কিন্তু এই একটা ঘটনা কোনো না কোনোভাবে গণমাধ্যমে এসেছে, অথবা ভুক্তভোগীরা সাহস করে এটা সামনে এনেছেন। কিন্তু এ ধরনের ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক দিন কয়েক হাজার বার ঘটে, আমি বলে দিলাম, এটাই সত্য। অভিযুক্ত জুলকারনাইন মাহিন ও কৌশিক হাসান পরশ বিজয় একাত্তর হলের ছাত্রলীগ কর্মী। মাহিন ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের শিক্ষার্থী, অন্যদিকে কৌশিক হাসান পরশ উর্দু বিভাগের। তারা দুজনেই 2021 বার সেশনের শিক্ষার্থী। এরা সবাই বাচ্চা।
হল ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আহমেদ ফয়সাল, সাংগঠনিক সম্পাদক শাকিরুল ইসলাম সাকিব এবং গণযোগাযোগ উন্নয়ন বিষয়ক উপসম্পাদক সাকিবুল সুজন এই গ্রুপটি নিয়ন্ত্রণ করেন। তাদের নির্দেশেই মূলত গেস্ট রুম হয়। তারা সবাই বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের অনুসারী হিসেবে পরিচিত। তো এরকম তাদের নির্দেশে কাদের নিয়ন্ত্রণে গেস্ট রুম হয়? বিশ্ববিদ্যালয়ের সব গ্রুপ উপগ্রুপই এরকম guest room, mini guest room করে, এটা শুধু তাদের ক্ষেত্রে খাস নয়। অতএব এই সমস্যার গভীরতায় আপনাকে যেতে হলে টোটাল ছাত্রলীগকেই সংস্কার করতে হবে বা প্রশ্নবিদ্ধ করতে হবে। টোটাল ছাত্রলীগের সিস্টেমই হচ্ছে এটা, এটা শুধু ওই গ্রুপের নয়। তাদের অভ্যন্তরীণ মেসেঞ্জার গ্রুপের কয়েকটি স্ক্রিনশট এসেছে চ্যানেল 24 অনলাইন হাতে। স্ক্রিনশট দেখা যায় রাত 11টার মধ্যে সবাইকে বাধ্যতামূলক মিনি গেস্ট রুমে আসতে নির্দেশনা দেওয়া হয়। গ্রুপটির মোট শিক্ষার্থী 21 জনের নামের তালিকা দেওয়া হয়। তবে গেস্ট রুমে ওই সময় 11 জন শিক্ষার্থী উপস্থিত হয়। অভিযোগ উঠেছে সাংগঠনিক সম্পাদক শাকিরুল ইসলাম সাকিবের নির্দেশেই মাহিন মেসেঞ্জার গ্রুপের নির্দেশনা দিয়েছে। এখন এই মেসেঞ্জার এরকম সব জায়গায় মেসেঞ্জার গ্রুপ আছে, কিন্তু এখানে মেসেঞ্জার গ্রুপের তথ্য ওই গ্রুপেরই কেউ না কেউ গণমাধ্যমে পাঠিয়েছে বলেই ফাঁস হয়েছে, এটা নিয়ে তোলপাড় হচ্ছে। তো নানান কথাবার্তা এখানে আছে। এখানে এই কথাটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। অনুপস্থিত থাকায় আহমদ নিয়াজি এবং ইফতেখারুল হুদা মজুমদারকে গ্রুপ থেকে মেনশন করে জুলকারনাইন মাহিন লেখেন, আজ থেকে আপনাদের দায়িত্ব আর আমরা নিব না, ছাত্রলীগ দায়িত্ব নেয়। তাদের কি দায়িত্ব নেয়? খাটায় বলছে দায়িত্ব নেয়। ছাত্রলীগ কর্মকাণ্ডে জড়িত না থাকায় আপনাদের শিবির হিসাবে ধরে নেওয়া হলো। আজকের পর আপনাদের হলে দেখা গেলে পরিণতি খারাপ হবে। চমৎকার থ্রেট, এবং এটা নিয়েই গণমাধ্যমের শিরোনাম যে ছাত্রলীগের কর্মকাণ্ডে জড়িত না থাকলে আপনাকে শিবির হিসেবে ধরে নেওয়া হবে। আপনাকে খুব ভদ্র সহকারেই বলছে। এখন এটা আমি নতুন কিছু হিসাবে দেখছি না, এটাই ছাত্রলীগের রাজনীতি, কিন্তু এটার একটা জাতীয় রাজনীতির একটা তাৎপর্য রয়েছে। আসলে ছাত্রলীগ তাদের একমাত্র আদর্শিক বিরোধী শক্তি মনে করে শিবিরকে, এই কারণে এই ধরনের কথা বলছে যে ছাত্রলীগ না করলে আপনি শিবির। কোনো শিক্ষার্থী যদি সাধারণ শিক্ষার্থী হয়, এর মানে ছাত্রলীগ না করেন, নিউট্রাল থাকেন, তাহলেও ছাত্রলীগ তাকে শিবির মনে করে। এটা ছাত্রলীগের একটা দর্শন, ফিলোসফি। এই দর্শন কেন? ছাত্রলীগ মনে করে যে ছাত্রলীগ না করা তাতেই শিবির উপকৃত হয়, শিবির অ্যাডভান্টেজ পায়, তাতে শিবির করা লাগে না। এবং এটার ফিনিশিং তাৎপর্য হচ্ছে যে ছাত্রলীগকে কোনোভাবে ঘৃণা করা, ছাত্রলীগের কর্মকাণ্ডের বিরোধিতা করা মানে শিবিরের প্রতি আপনার একটা সফট কর্নার থাকবে, অটোমেটিক্যালি আসবে। এবং বাংলাদেশে এই আধিপত্যবাদী, এই নির্যাতন বিরোধী ছাত্র রাজনীতির প্রতীক ইসলামী ছাত্র শিবির। অতএব শিবিরের গুরুত্ব ক্যাম্পাসগুলোতে জাতীয় রাজনীতিতে অত্যন্ত বেশি। এভাবেই আল্লাহর রহমতে শিবির গুরুত্বপূর্ণ হয়েছে। শিবিরের সমর্থক কর্মী বিশ্ববিদ্যালয়ে বৈধতা থাকার দরকার নেই, অটোমেটিক্যালি ছাত্রলীগেই শিক্ষার্থীদেরকে শিবির বানিয়ে দিয়েছে। এতে শিবিরের রাজনৈতিক লাভ।